হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক প্রশ্নের জবাবে রমজানুল মোবারকের প্রতিটা রাত্রের বরকত আল্লাহ পাক এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে বলেছেন। সুবহানাল্লাহ, প্রতিটা রাতের বরকত। আমি আজকে আপনাদের দশটা দিনের কথা বলবো, আর বিশটা আরও দুই জমায় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একদিনে এত কথা শুনলে মনেও থাকবে না। আর আমি নিয়ত করেছি যে আরও দুই জমায় আরও দশ দশ বিশটা মোট তিরিশটা ফজিলতের কথা এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমজানের ওই রোজা রাখো গোনা যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া, রমজানের ওই রোজা রাখো গোনা যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া। পবিত্র এই রমজান মাসে দিনের বেলায় খাইলে খানায় আল্লাহ তাআলা দেবে গজব, আল্লাহ তাআলা দেবে গজব, বিপদ ধরবে চাপিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রোজা রাখো গোনা যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া। পবিত্র এই রমজান মাসে ভোর রাত্রে সেহরি খাইলে প্রতি লোকমাই দেবে সোয়াব, প্রতি লোকমাই দেবে সোয়াব আমল নামাই লিখিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। রমজানের ওই রোজা রাখো গোনা যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান রহমত লইয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহি।
মুস্তাফা আম্মা বাদ। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক এ বরকতপূর্ণ মাস মাহে রমজান, বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস মাহে রমজান, তো যে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে এই বরকতপূর্ণ মাসের প্রথম রম জুমার দিন, এই জুমার দিনে যে আল্লাহ পাক আমাদেরকে জমায় আসার তৌফিক দান করলেন, শুকরিয়া তান জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আখিরি জামানার পৈগম্বর সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজেদার মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসলে রমজানুল মুবারক আমি আজকেও রোজা নিয়ে আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা করলাম কিছু আলোচনা সাজানোর জন্য, তাতে দেখলাম আল্লাহ পাক রমজানুল মুবারক আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন যে এক একটি রোজা এক একটি রোজা এক একটি রাত এটা আলাদা আলাদা আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে একটি হাদিস পড়লাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আপনারা ফোন ব্যবহার করেন, এই ফোন আমি এর আগে বলছি একটা বিশ্ববিদ্যালয়, ফোন কি একটি বিশ্ববিদ্যালয়, একটি ইউনিভার্সিটি। এই ফোন থেকে আপনি বহু কিছু নিতে পারেন, অনেক জানার অনেক কিছু আপনি জানতে পারেন এখান থেকে। এই জন্য রমজান মাস যারা লেখাপড়া জানেন, রিডিং পড়তে পারেন, ফোনটা বৈধ পথে ব্যবহার করবেন, খুশি হবেন কে? আল্লাহ পাক। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি অনলাইন থেকে হাদিসটা সংগ্রহ করেছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক প্রশ্নের জবাবে রমজানুল মুবারকের প্রতিটা রাত্রের বরকত আল্লাহ পাক এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে বলেছেন। সুবহানাল্লাহ, প্রতিটা রাতের বরকত। আমি আজকে আপনাদের দশটা দিনের কথা বলবো, আর বিশটা আরও দুই জমায় বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একদিনে এত কথা শুনলে মনেও থাকবে না। আর আমি নিয়ত করেছি যে আরও দুই জমায় আরও দশ দশ বিশটা মোট তিরিশটা ফজিলতের কথা এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, প্রথম যে রমজানের রজনী শুরু হয়, মানে রাত, রমজানের প্রথম যে রাত শুরু হয়, তো আল্লাহ পাক যারা রমজানুল মুবারকে রোজা থাকার দৃঢ় নিয়ত করে, নিয়তের একটু পার্থক্য আছে, অনেক আগে থেকে মানুষ কিন্তু অনেক কিছু নিয়ত করে যে আমি এবার রোজাগুলি থাকবো। আল্লাহ রসুল বলছে যারা দৃঢ় রমজানুল মুবারকে রোজা থাকার নিয়ত করে, আল্লাহ তাআলা সেই বান্দাগুলিকে একেবারে নিষ্পাপ শিশুর মতো করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে মর্যাদা কম না বেশি? প্রথম রমজানের কথা বলছি, প্রথম রমজানের রাত্রি। দ্বিতীয় রমজান সম্পর্কে দ্বিতীয় রাত্রি রমজানের আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রমজানের দ্বিতীয় রাত্রির ফজিলত হলো আল্লাহ তাআলা যিনি দৃঢ়ভাবে নিয়ত করে রমজানের রোজা রাখবো, আল্লাহ পাক ওই রোজাদারের পিতামাতার গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দেন। তাহলে আল্লাহ তাআলা রোজাদারের সাথে পিতামাতার সম্পর্ক, এই জন্য এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সন্তান বাবার জন্য মায়ের জন্য যখন হাত উঠায়, মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, মায়ের স্মৃতি, বাবার স্মৃতি আসে না কম বেশি সবার জীবনে আসে। এই স্মৃতিগুলা যখন মনে হয়, মনে করে কোনো বান্দা কোনো বান্দির চোখের পানি যদি নাকের ডগায় আসার আগেই আল্লাহ পাক ওই বাবার কবরের, ওই মায়ের কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই জন্য এখান থেকে শিক্ষা হলো অবশ্যই আপনি আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তৌফিক দেন, বলেন আমিন। তৃতীয় নম্বর অর্থাৎ তৃতীয় রমজান সম্পর্কে বলা হচ্ছে যে আরশের নিচ থেকে ফেরেশতারা এরকমভাবে ডেকে ডেকে বলে যে হে মমিনগণ, তোমরা তোমাদের আমল খালেস করো, আল্লাহ তাআলা তোমাদের শত অপরাধকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবার এই ফেরেশতারা ডাকে। অন্য হাদিসের ভিতরে আসছে যে রমজানুল মুবারকে আল্লাহর ফেরেশতারা দুনিয়ার ভিতরে পদার্পণ করে এবং দুনিয়ার মানুষগুলিকে দেখে যে কারা এই রমজানে আল্লাহ পাকের রেজাবন্দি হাসিল করার জন্য ইবাদত করে। আল্লাহ পাকের ফেরেশতারা এই বান্দাগুলির জন্য আল্লাহর কাছে যে সুপারিশ করে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এরপরে চার নম্বরের ফজিলত একদিন ফজর আমি বলছিলাম, চার নম্বর রজনীর ফজিলত, অর্থাৎ চারে রমজানের যে রজনী বা রাত, এই রাতের ফজিলত সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যে প্রসিদ্ধ চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন, একশো চারখানা কিতাব, মোট কতখানা কিতাব? একশো চারখানা কিতাব। একশো চারখানা কিতাবের মধ্যে প্রসিদ্ধ চারটা কিতাব আসমানি কিতাব, আর বাদ বাকি একশোটাকে বলা হয় সহিফা বলা হয়। কি বলা হয়? সহিফা বলা হয়। যেমন হযরতে আদম আলাইহিস সালামের উপরই পঞ্চাশটা সহিফা নাজিল হয়েছে। তো এই প্রসিদ্ধ চারটা কিতাব তেলাওয়াত করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক সারে রমজানের রজনীর বরকতে আল্লাহ পাক দিয়ে দেন। তাহলে রমজান মাসকে সেভাবে গ্রহণ করা দরকার আছে না নাই? আছে। এই জন্য সমানে এই তাওরাত, জাবুর, ইনজিল এই কিতাব তো আমরা অনেকে দেখি নাই, দেখছি নাকি? অনেকে দেখি নাই, পড়িও নাই। তো তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন পাঠ করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক সেই আমল দিয়ে দিবে। এই জন্য রমজান মোবারকের এত দাম। পঞ্চম রাত্রের বিষয় বলা হয়েছে যে পঞ্চম রাত্রের এবাদত মসজিদে হারাম এবং মসজিদে নববী এবং মসজিদুল আকসা, এই তিন মসজিদে নামাজ আদায় করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক ওই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। মসজিদে হারামের সওয়াব হলো এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মসজিদে হারামে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত আদায়ের সওয়াব হয়ে যায়। মসজিদে নববীতে কেউ যদি নামাজ আদায় করে, বলে পঞ্চাশ হাজার রাকাত নামাজ আদায় করলে যে সওয়াব হয়, এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ পাক বান্দা বান্দির আমল নামায় লিখে দেয়। সুবহানাল্লাহ। মসজিদে আকসা নামাজ আদায় করলে এরকমভাবে পঁচিশ হাজার রাকাত নামাজ আদায় করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক সেই পরিমাণ নেকি আল্লাহ পাক দিয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপরে ষষ্ঠ রোজা, অল্প অল্প কথায় শেষ করবো, আর অনেক কথা বলবো। জুমা হলো রমজানে পাবো যে কয়টা, তাতে রমজানের আলোচনা আসলে শেষ করা সম্ভব হয় না, এজন্য অল্প অল্প করে শেষ করব। সম্মানিত ভাইরা, ষষ্ঠ রাত্রের বিষয় বলা হয়েছে যে ষষ্ঠ রাত্রে রজনীর, রমজানুল মোবারকের ষষ্ঠ রজনীর ফজিলত সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেরকমভাবে বাইতুল মামুর নাম শুনেছেন? বাইতুল মামুরের নাম শুনেছেন? কোথায়? দুনিয়াতে না, সেটা কোথায়? বাইতুল মামুর এমন একটি জায়গা, বাইতুল মামুর এমন একটি জায়গা যেই বাইতুল মামুরের ভিতরে ফেরেশতারা পর্যন্ত একদিন মাত্র নামাজের সুযোগ পায়। সুবহানাল্লাহ বলেন। কয়দিন? একদিন। এবং বাইতুল মামুর সম্পর্কে তাফসিরের ভিতরে আসছে, বাইতুল মামুর এমন একটি জায়গায় অবস্থিত যেই বাইতুল মামুর থেকে যদি কোনো পাথর ফেলে দেওয়া হয়, এই পাথরটা একেবারে কাবার উপরে এসে পড়বে।
তো এই বাইতুল মামুর এমন একটি জায়গা যেই বাইতুল মামুরের উপরেই আল্লাহ তাআলার আরশ অবস্থিত। সুবহানাল্লাহ। এত দামি জায়গা যেই বাইতুল মামুরের ভিতরে ফেরেশতারা পর্যন্ত সুযোগ পায় একদিন, কয়দিন? একদিন। তাহলে আমার আপনার জীবনে যদি আমি তিরিশ বছর রোজা পাই, তিরিশটা বাইতুল মামুরে নামাজ আদায় করার সওয়াব পাবো। এই জন্যই আল্লাহ তাআলা সব থেকে বেশি মর্যাদা দিয়েছেন মানুষকে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরপরে অষ্টম নম্বর, হ্যাঁ সপ্তম নম্বর রাতের সওয়াব হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফেরাউন ও হামানের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামকে যে সহায়তা, অর্থাৎ ফেরাউন যখন এরকমভাবে ফেরাউন এবং ফেরাউন এবং হামানের বিরুদ্ধে যখন মুসা আলী সাল্লাম যখন যুদ্ধ করে, আল্লাহর পাইগম্বর হযরতে মুসা বলে এই মুসাকে সহযোগিতা করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক ওই পরিমাণ নেকি আল্লাহ পাক দিয়ে দেয়। তাহলে রোজা কি যেন তেন মর্যাদা, আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি হাদিসটা আজকে এরকমভাবে অনলাইনে তিরমিজি শরীফ পড়তেছিলাম, সেখান থেকে হাদিসটা পাইলাম। সুবহানাল্লাহ, রমজানের ফজিলত নিয়ে। সম্মানিত ভাইরা, এরপরে অষ্টম নম্বর হলো, অষ্টম নম্বর রাত্রের সওয়াব হলো পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামকে এরকমভাবে আল্লাহ তাআলা যেই পরিমাণ নেকি দিয়েছে, আল্লাহর পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই পরিমাণ নেকি দিয়েছে, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক ওই পরিমাণ সওয়াব দেবে। এখান থেকে একটি বিষয় আমার ভেসে আসলো যে আল্লাহ রসুল যখন মেরাজে যায়, পাইগম্বররা পর্যন্ত আফসোস করেছে যে আমরা যদি আখিরি জামানার পাইগম্বর উম্মত হতাম তাহলে আমাদের জীবনটা ধন্য হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত দামি উম্মত আমরা। আফসোস করার কারণ হলো, এই হাদিস থেকে পেলাম যে আসলে আফসোস করার কারণ হলো উম্মতের দাম কম না বেশি? অনেক বেশি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আরেকটি কথা মনে হলো আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিতাব নাজিল করেছেন, যত যত কিতাব নাজিল করেছেন, সব থেকে দামি কিতাব আল্লাহ পাক দিয়েছেন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ফেরেশতাদের নিয়ে একদিন আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলেন। বলেন তো, আল্লাহ পাক যদি কোরআনুল কারীম নিজে তেলাওয়াত করে শোনায়, বলেন তো ওই তেলাওয়াত কতই না সুন্দর হবে।
কি আজিম তেলাওয়াত হবে, আল্লাহ পাক নিজে তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলার কুদরতি কণ্ঠে আল্লাহর ওই ফেরেশতাগুলি কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে ওই দিন ফেরেশতাগুলি পর্যন্ত বলেছিল, বড় সৌভাগ্যবান, বড় সৌভাগ্যবতী, বড় সৌভাগ্যবান, বড় সৌভাগ্যবতী ওই জাতিরা যেই জাতির ওপরে নাজিল হবে এই কোরআন। সুবহানাল্লাহ, কি দামি কিতাব। আর সেই জাতি হলাম আমরা। কি বলেন, সেই জাতি হলাম কি আমরা? এত দামি আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, সুবহানাল্লাহ। এই জন্য অনেক দাম উম্মতে মুহাম্মদীর, অনেক দাম। কিয়ামতের ময়দানে কোন উম্মত আখিরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আগে কোন উম্মত জান্নাতে যেতে পারবে না। কি দামি! কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যত নবী রাসূল পাইগম্বর পাঠাইছেন, কোন নবী তার উম্মতের জন্য সুপারিশ করতে পারবে না। আখিরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সুপারিশের পারমিশন পেয়ে যাবে। আর আল্লাহ তাআলার কাছে উম্মতের জন্য কাঁদবেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের কান্না সুপারিশ শুনে আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীকে জান্নাতের ফয়সালা করে দিবে। তো দামের জন্য নবীরা পর্যন্ত আফসোস প্রকাশ করেছে, আমাদের এত দাম। এরপরে দশ নম্বর হলো আল্লাহ পাক দশম রমজানে দশম রজনীতে আল্লাহ পাক ইহকালীন এবং পরকালীন সকল কল্যাণ দেওয়ার জন্য আল্লাহ পাক নিজে প্রস্তুত হয়ে যায়। সব কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। সব কল্যাণ আল্লাহর হাতে। এই জন্য এই দশ পর্যন্তই থাক, আগামী রমজান আরো দশটা বলবো ইনশাআল্লাহ।